আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের প্লান্টে যে পানি ইউজ করা হয় সেই পানি কিভাবে শোধন করা হয় তার একটা নমুনা চিত্র। তো বন্ধুরা চলুন আপনারা আপনাদেরকে নিয়ে একটু ঘুরে আসি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন পানি ট্রিটমেন্ট প্লান্ট। এই প্লান্টে আমরা পানি ট্রিটমেন্ট করে থাকি। আমাদের ফ্যাক্টরিতে এবং হাউজিং কলোনিতে যে পানিগুলো আমরা ব্যবহার করে থাকি সেই পানিগুলো এখানে আমরা ট্রিটমেন্ট করি। কারণ এই পানিগুলো আপনার বেশ কয়েকটা ডিপ টিউবওয়েলের মাধ্যমে ওঠানো হয়। ডিপ টিউবওয়েলে ওঠানোর পর এই পানিগুলোতে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা এবং আয়রন অনেক কিছুই থাকে, যার কারণে এই পানিগুলো আমাদের ফ্যাক্টরিতে সরাসরি ব্যবহার করা যায় না। কারণ এই পানি সরাসরি ব্যবহার করলে আমাদের মেশিনপত্র নষ্ট হয়ে যাবে, আমাদের ফ্যাক্টরির ক্ষতি হবে। কাজেই আমরা এই পানিগুলোকে এমনভাবে ট্রিটমেন্ট করে নেই যাতে পানিতে কোনো রকমের কোনো দূষিত কোনো কিছু না থাকে। তো যাই হোক, এই পানি ট্রিটমেন্ট করতে গেলে দেখা যায় যে বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে ট্রিটমেন্ট করতে হয়। তো আমরা এই পানি ট্রিটমেন্ট করতে যে কেমিক্যালগুলো ব্যবহার করে থাকি তার মধ্যে কোস্টিক, ক্লোরিন এবং ফিটকারি, আরও আছে কিছু। তো যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। তো এই পানিগুলি আমরা এই বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে এবং এই প্লান্টের মাধ্যমে আমরা শোধন করে থাকি। তারপর বন্ধুরা, এই যে আমার পিছনে দেখতে পারতেছেন যে এই যে ভেসেলগুলো দেখতে পারতেছেন, এগুলি ভেসেল। এই ভেসেলের ভিতরে বালি, তো এটা আমরা স্যান্ডফিল্ড বলি। তো অবশিষ্ট পানিকে ফিল্টার করার জন্য আমরা এই প্লান্ট ব্যবহার করি। আপনারা এই যে দেখতে পারতেছেন, তো স্যান্ডের মাধ্যমে আমরা পানিগুলো ফিল্টার করে থাকি। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।